দেখা যাক, তিন চক্কর দিতে হবে।
শুরু হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী, তিন চক্কর ধপট বাজি দেখতে পাচ্ছেন,
ও এক দুই তিন চক্কর। আগামীকালের আকর্ষণ চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হিসেবে থাকছে যে ঘোড়াটি চ্যাম্পিয়ন হবে তার জন্য চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হিসেবে থাকছে যে ঘোড়াটি চ্যাম্পিয়ন হবে তার জন্য থাকছে ফ্রিজ, থাকছে মনিটর, মোবাইল ফোন, আরো অনেক সরঞ্জাম। আর দর্শক মাঠ ক্লিয়ার রাখুন, তিন তিন দুই চক্কর দিতে হবে।
তিন তিনটি চক্কর।
আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ
সাদা ঘোড়া এই মুহূর্তে এগিয়ে তাকে বিট করার চেষ্টা করছে।
দুই চক্কর, দুই চক্কর, হ্যাঁ একসঙ্গে একটা বলবো না। হ্যাঁ এর অফিসার কয় চক্কর? এর অফিসার কয় চক্কর? হ্যাঁ
সাদা ঘোড়া এই মুহূর্তে এগিয়ে তাকে বিট করার চেষ্টা করছে।
দুই চক্কর, দুই চক্কর, হ্যাঁ একসঙ্গে দুই চক্কর, দুই চক্কর, দুই চক্কর,
দুই চক্কর এই অনুষ্ঠিত হবে, প্রথম চক্কর প্রায় শেষের দিকে।
দুই চক্কর।
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই বৈরী আবহাওয়ার মধ্যেও সবাই ছাতা মাথায় দিয়ে আজকের এই খেলা প্রতিযোগিতাটি উপভোগ করছেন।
এগুলো আগে বলতে হবে, এখন চক্কর নিয়ে দামাদামি করলে হবে না তো। দুই চক্কর,
সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন সেই সিরাজগঞ্জ থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘোড় দৌড় প্রতিযোগিতা।
হ্যাঁ দিকে শেষ চক্কর, তোমাদের শেষ চক্কর দেখা যাক।
শেষ চক্কর শুরু হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শেষ চক্কর,
আমরা দেখতে পাচ্ছি একটি ঘোড়া কিন্তু পূর্ব দিক চলে গেছে, সে কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি শেষ চক্কর, শেষ চক্কর,
শেষ চক্কর। সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন দর্শকদের উল্লাস লক্ষ্য করছি, দর্শকরা করতালি দিয়ে উৎসাহ দিয়ে যাচ্ছেন আজকের এই প্রতিযোগিতা।
শেষ চক্কর। না না না,
সিরাজগঞ্জ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই ঘোড় দৌড় প্রতিযোগিতা। গ্রাম বাংলার যে হারিয়ে যাওয়া বিনোদন, সেই বিনোদনের একটি অংশ এই ঘোড় দৌড় প্রতিযোগিতা, যেটি এক সময় আমরা হর হামেশাই দেখতে পেতাম, এটা এখন অনেকটাই কম দেখা যায়।
যার যার মোটর সাইকেল সাবধানে রাখবেন, যার যার মোটর সাইকেল সাবধানে রাখবেন। ইতিমধ্যে কিন্তু একটা মোটর সাইকেল মনে হয় এদিক ওদিক হয়েছে, শেষ চক্কর, শেষ চক্কর। আগামীকাল আকর্ষণ হিসেবে থাকছে বত্রিশ
হ্যালো, ক হ্যাঁ ও জুয়েল বাইরে ফোন দে, ঠিক আছে পাঠাবো না, নম্বর নিয়ে জুয়েল বাইরে দে, পাঠাবি।
চলে এসেছে আমাদের কর্মশেষ সিন্ধুরাটার কৃতি সন্তান কবির হোসেন এর মধ্যে কিন্তু সৌজন্য খেলায় আজকের চ্যাম্পিয়ন। আপাতত আজকের চ্যাম্পিয়ন, দেখা যাক কালকে কি হয়। আকর্ষণীয় কালকে খেলায় পুরস্কার হিসেবে থাকছে ফ্রিজ, টিভি।